হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড ইভিনিং। আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে আজকে একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। আশা করছি তোমাদের ব্লগটা আজকে খুব ভালো লাগবে। পুরোটা স্কিপ না করে দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো এখন বাজছে ওই মোটামুটি 6টা কি 6:30, মানে সকাল নয় বিকেল, মানে সন্ধে। তো সকালবেলা থেকে আজকে ব্লগটা স্টার্ট করিনি, কারণ মানে একটু তাড়াহুড়ার মধ্যে থাকি সকালটা, বুঝতেই পারছো, সে কারণে বিকালবেলাটা স্টার্ট করলাম আর কি। এখন টিউশনি করিয়ে আসলাম, এসে তো একটুখানি যে কাজগুলো করব ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর অনেক দিন ধরে আমি ব্লগ শেয়ার করতে পারিনি, কারণ ট্রাইপডের অবস্থাটা খারাপ হয়ে গেছিলো, ট্রাইপডটা একদম ভেঙেই গেছিলো। তো আজকে গেলাম ট্রাইপডটা ঠিক করে আসলাম। আর তোমাদেরকে একটা টিপস দেবো ট্রাইপড নিয়ে, অবশ্যই পুরোটা দেখতে থাকো। আর এখানে দেখো আমি কিচেনটা ক্লিন করতে এসেছি। ওদিকে তো তোমাদের সাথে গল্প করতে করতে রুমটা ক্লিন করেই ফেলেছি। ক্লিন বলতে আর এমনি তো মুছবো না এখন, কারণ এমনি সবই করা। তো রান্নাঘরটা এরকম কেন পড়ে আছে তোমাদের মাথায় আসতেই পারে যে এত নোংরাটা কে করে হয়ে আছে। অ্যাকচুয়ালি সকালবেলা আমি যখন বেরোই ওই 7:30 7:45 মতো, তো তখন আমার তো সবই হয়ে যায় রান্নাবান্না, বাট কিন্তু আমি ক্লিন করতে পারি না, কারণ আমার তাড়াহুড়া থাকে, তাই জন্য করিও না, চেষ্টাও করি না করার, পরেই এসে করি। তো এমনিতে এখন আমাদের মর্নিং হচ্ছে, তো সে কারণে তাড়াতাড়ি চলে আসি, কিন্তু আজকে একটুখানি পার্সোনাল কাজ ছিল, তো সে কারণে দেরি হয়েছে। আর এই তো তোমাদের সাথে কথা বলতে বলতে কাজ হয়ে গেছে। তো কাজটা মানে যত তাড়াতাড়ি করা যায় আর কি, কাজ নিয়ে একদম মানে ফেলে রাখতে ভালো লাগে না। আবার এক এক সময় ইচ্ছাও করে না মানে করতে, অনেক কাজ একসাথে জমে গেলে দেখবে মানে কাজ করার যে একটা মানে ইচ্ছাটা মানে মনে হয় যেন থাক করছি, এরকম হয় আমার, হয় অনেক সময়। তো যেটা তোমাদেরকে বলছিলাম ট্রাইপডের ব্যাপারটা একটু শেয়ার করি। আমার অনেক দিন যাবৎ ট্রাইপডটা খারাপ হয়ে গেছিলো, মানে আমি ভাবছিলাম পুরোটাই সেট আপটা চেঞ্জ করতে হবে, মানে নয় নয় লাইটটা, আর তা না হলে রিং লাইটের স্ট্যান্ডটা, ট্রাইপডের যে স্ট্যান্ডটা, তো মানে পুরোটা কি হয়েছিল আমি বুঝতে পারলাম না। ফোন মানে মোবাইল রাখার তো ওখানে জায়গা আছে, বাট কেন জানি না মানে পুরো একদম ঝুঁকে গেছে আর ভেঙে গেছে আর কি জিনিসটা। তো আমি ভাবলাম যে কী করবো, মানে চেঞ্জ করতে গেলে অনেকটাই খরচার ব্যাপার আছে। মানে এটা আমার ট্রাইপডটা কত নিয়েছিল, 800 কি 850 টাকা। খুব সিম্পল, জাস্ট মানে মানে খুব একটা বড় রিং লাইট নয় আমার, জাস্ট নর্মাল যেটা শেপ আছে সেটা। তো লাইটটা তো একদমই খারাপ হয়ে গেছে, সেটা আর আমি ঠিক করতেও যাইনি, কারণ এখন যা আর কি লাইট আছে, তো ভিডিও যখন শ্যুট করি তখন লাইটের অতটা প্রয়োজন হয় না, তো সেই কারণে আর লাইটটা আমি চেঞ্জ করিনি। তো এবার আমি ভাবলাম যে নিয়ে যাই দোকানে, অনেকগুলো টাকাই লেগে যাবে। তো যাই হোক, আমার সেই 800 টাকার খরচাটা 20 টাকায় হয়ে গেছে। কীভাবে আমি তোমাদেরকে বলছি, যখন আমার ট্রাইপডের মানে রিং লাইটটা খুলে গেছে, তো এবার আমি ভাবছি পুরোটা দোকানে নিয়ে যাই, ওনারা দেখবেন কি হয়েছে। তারপরে আমার হাজব্যান্ড বললো একবার ঘরে দেখি জিনিসটা যে কি হয়েছে। আর তার আগে আমি না কতদিন আর কি ওই সেলুটেপ মেরে মেরে চালাচ্ছিলাম কাজটা যত, তো যাই হোক ওইভাবে আর কতদিনই বা হবে। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিচেনটা ক্লিন হয়ে গেল। আর রাতের রান্না নিয়ে চলে এসেছি। এখানে ঢ্যাঁড়সটা হচ্ছে গিয়ে ধুয়ে নেব। আর ঢ্যাঁড়স ধুতে না অনেক টাইম লাগে, যেহেতু একটা একটা করে ধোবো, এটা তো আর কেটে ধোয়া যাবে না, এটা আগেই ধুতে হবে। আর আমি সব সবজি মোটামুটি আগেই ধুয়ে নিই। তো চলো তোমাদের সাথে ওইটাই শেয়ার করি, এটা কাজটা করতে থাকি হাতে। আর তারপর দেখলাম যে ওই স্ক্রু যেটা ছিল ওইটাই খারাপ হয়ে গেছে, মানে ও খুলে দেখলো বাড়িতে যে স্ক্রুটা খারাপ হয়ে গেছে। তো আমাকে বললো যে আগে মানে নিয়ে যাওয়াটা উচিত না, আগে আমাদের দেখা উচিত যে মানে ঠিকঠাক মানে কি পজিশনে আছে ব্যাপারটা। তো যাই হোক, খুব একটা অসুবিধা হয়নি, জাস্ট নিয়ে গেলাম একটা ওই স্ক্রু ড্রাইভারটা, খালি ওই নাট যেটাকে বলে প্যাঁচটা আর কি, তো সেটা আমাকে দোকান থেকে চেঞ্জ করে দিল। আর তো আমার 20 টাকার মধ্যে হয়ে গেছে রিং লাইটটা সারানো। তো এটা অনেক মজার আমার কাছে। তো দেখো এখানে আমি তেলটা ঢেলে নিচ্ছি, কারণ কি না তেলটা অনেক দিন আগে না নিয়ে আসা হয়েছিল, তো কতদিন ধরে আমি ভাবছি ঢালবো ঢালবো, তো ঢালাই হচ্ছিল না। তো আজকে বোতলটাকে মেজেছিলাম, তো মেজে শুকিয়ে, কারণ তেল জল থাকলে আবার অসুবিধা হয়ে যাবে সে কারণে। আর দেখো এখানে আমার হাজব্যান্ড চলেও এসেছে, আর ওর জন্য আমি একটু টিফিন করছি। টিফিন বলতে ওই একটু চা বিস্কুট আর একটু মুড়ি। আর এখানে যেহেতু এখন মাসের শেষ, সবই মোটামুটি শেষের দিকে, তো যাবো আনতে সবই। তো আমি খাবো না মুড়ি, আমার মানে একটু ঘুগনি খেয়েছিলাম সন্ধ্যের দিকে, তো এই জন্য আর এখন মুড়ি খেতে আমার ইচ্ছাও করছে না। ওকে জাস্ট একটু তেল দিয়ে মেখে দেবো চানাচুর দিয়ে। তো আজকে তোমাদের সাথে একটা আটা মাখার রেসিপি আমি শেয়ার করব, তো দেখতে থাকো তোমরা ব্লগটা। তো এই যে আমি এখানে দেখো ঢ্যাঁড়সগুলো সব কেটে ফেলেছি, আর ঢ্যাঁড়সটা করব হচ্ছে পেঁয়াজ দিয়ে আর কি, পেঁয়াজ ভেন্ডি। তো এখানে আমি ফোড়নে দেব হচ্ছে জোয়ান। এটা আমার এই বাড়িতেই এসে শেখা বিয়ের পর, এটা আমি আগে জানতাম না। তো খুবই একটা টেস্টি রান্না, মানে আমার অনেক পছন্দের। তো এটা তোমরা টমেটো ইউজ করতে পারো, কিন্তু টমেটো আমার কাছে এই মুহূর্তে ছিল না, তো আমি আর দিইনি টমেটো, জাস্ট পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে করে নিয়েছি। আর গুঁড়ো মশলা হিসেবে তোমরা এখানে ইউজ করবে ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ব্যাস এই তিনটে দিলেই মোটামুটি হয়ে যাবে। আর এদিকে দেখো আমি একটা গরম জল বসাচ্ছি, এর কারণটা আমি তোমাদেরকে বলছি। অ্যাকচুয়ালি মানে আটা মাখাতে তো একটু জ্বর আছে না, আমার তো অনেকটা মানে আটা মাখতে একদম ভালো লাগে না। তো এটা একটা নতুন আমি একজনের ভিডিওতে দেখেছিলাম, গরম জলটার মধ্যে আটা, মানে তুমি যেটুকু পরিমাণ আটা নিতে চাও ওইটুকু দিয়ে দেবে। দেখো আমি এখনই তোমাদেরকে দেখাচ্ছি করে। তো আটাটা আমি দিয়ে দিলাম, মানে আমি যেটুকু আর কি খাবো। তো জলের পরিমাণটা কিন্তু তোমাদের খুব বুঝে শুনে নিতে হবে, যেরকম কাপ মেপে তোমরা প্রত্যেক দিন একটা তো আন্দাজ আছে, সেভাবে নেবে। নিয়ে ব্যাস গ্যাসটাকে জাস্ট অফ করে দেবে, জলটা ফুটলেই আর গ্যাস চালানোর দরকার নেই। তারপরে ওটাকে হাতা দিয়ে আর কি, ছোটো হাতা বা ছোটো চামচ টাইপের কিছু দিয়ে, অবশ্যই সাঁড়াশি দিয়ে ধরবে, নাহলে কিন্তু হাতটাই পুড়ে যাবে না বুঝতে পারলে, মানে মনে করে ওটা ঠিক করে ধরবে। তারপরে ওটা গ্যাস থেকে নামিয়ে ওই জাস্ট ওটা দিয়ে মাখতে থাকবে, মাখতে থাকবে, দেখবে একটা মানে পুরো জিনিসটা আজকে পাক খেয়ে যাবে মোটামুটি। একটা তোমাদের যে হাতে যেটা করতে হতো ওটা করতে হবে না, ওটা এরকম করতে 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 দেখবে একটা দলা পাকিয়ে যাবে, মানে পুরোটা না হলেও মোটামুটি গুঁড়োগুলো একটা সেটে এসে যাবে। তারপর তোমরা এটাকে নিয়ে শ্রিঙ্ক মানে এর মধ্যে মানে পাথরে হোক বা এমনি কোনো প্লেটেও করতে পারো। আমার এটা মোছা ছিল বলে আমি এখানেই করে নিচ্ছি। তো ভীষণ এটা একটা ভালো, আর হাতে সেরকম একটা লাগেও নি, আর হাতে লাগাতে খুব তাড়াতাড়ি হলো কাজটা আমার। তো আর রুটিগুলো তোমাদের যেটা বলার, রুটিগুলো জাস্ট নরম হয়েছে সত্যি, মানে পরের দিনও যদি তোমরা রেখে দাও পরের দিনও নরম, যেহেতু গরম জল দিয়ে মাখা না জিনিসটা। আর একটা জিনিস আমি স্কিপ করেছিলাম, তোমরা অবশ্যই এখানে নুনটা দিয়ে দিও, মানে জলও দিতে পারো আবার পরেও দিতে পারো, সেটা অসুবিধা, জলে দিলেই ভালো, তাড়াতাড়ি আর কি মিশে যাবে জিনিসটা। তো এই আর কি রুটি করে নিচ্ছি, রাত হয়ে গেছে, এখন রাতে খাওয়া দাওয়া করব। আর তোমাদেরকে আমি একটা রুটি বেলেও দেখিয়ে দিচ্ছি, ভীষণ তাড়াতাড়ি রুটিটা বেলা হয়েছে, যেহেতু রুটিটা নরম হয়েছে। জলের পরিমাণটা একটু বুঝে দেবে, যে যেরকম আর কি, যদি সবাই নরমটা অনেক সময় না অনেকটা যদি নরম হয়ে যায় তখন বেলতে অসুবিধা হয়, সে কারণে আমার যেমন আজকে ফার্স্ট ডে যেহেতু আমি করেছি তো আমার একটু বেলতে অসুবিধা হয়ে গেছিলো। তো চলো ঠিক আছে, কিন্তু খুব তাড়াতাড়ি হয়েছে বেলাটা। আর রুটিগুলো না খুব নরম হয়েছে, সব থেকে বেশি কথা হচ্ছে রুটিগুলো নরম হয়েছে। এই যে দেখো, আর একটা কথা বলে দিই, এটা মেখে একটু রেখে দেবে, মানে 15-20 মিনিট আধ ঘন্টা একটু রেখে দেবে। আমি একদমই রাখতে টাইম পাইনি, আমি ফটাফট তখনই করতে, আর একটু রাখলে জিনিসটা ভালো হতো। তো আর রাখার টাইম নেই, এখন 10:30 কি 10:45 বাজে। তো একটু মেলায় গেছিলাম তাই জন্য আরও দেরি হয়ে গেছে। তো এই যে খাওয়া দাওয়া রেডি হয়ে গেছে, পেঁয়াজ ভেন্ডিও হয়ে গেছে আর রুটিও হয়ে গেছে। তো আজকের ব্লগটা তোমাদের কীরকম লাগলো জানিও কমেন্টস করে। তোমরা একটা লাইক দিলে আমরা বুঝতে পারি যে ভিডিও করার একটা এনার্জি পাওয়া যায়। তো যাই হোক, আজকের মতো সবাইকে টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।